Welcome back to Bong Innovation. আমি রাশেদুল ইসলাম Rashed, আর আজকে আপনাদের দেখাবো হাতে তৈরি করা ইলেকট্রিক স্কুটার বানানোর প্রথম part. So let's begin this amazing D I Y idea. প্রথমে স্কুটারের মেইন ডেক বানানোর জন্য কেটে নিয়েছি চব্বিশ ইঞ্চি বা ছয়শো দশ মিলিমিটার সাইজের দুই পিস মেটাল বক্স। সাথে আরও কেটে নিয়েছি আট ইঞ্চি বা দুশো তিন মিলিমিটার করে দুইটা ছোট পিস।
এই পিসগুলোকে একটা আরেকটার সাথে নাইনটি ডিগ্রি অ্যাঙ্গেলে ফিট করব, যেন স্কুটার বেশ শক্ত হয়। আফটার that আমি করেছি দুইটা হোল, একটা সুইচের জন্য আরেকটা চার্জিং কানেক্টরের জন্য, so that later no issues arise while connecting the power. Rear wheel frame আটকানোর জন্য দুই ইঞ্চি দুইটা অ্যাঙ্গেল কেটে নিছি। এগুলোতে ড্রিল করে ছিদ্র করছি যেন হুইল ফিটিং সহজ হয়। Then I welded those angles with the main deck. জ্বালাই শেষে অবশ্যই গ্রাইন্ডিং করে নিছি, so that all edges become smooth.
তারপরে যেটা করতে হবে, মেইন ফ্রেমের যে অমসৃণ জায়গাগুলো আছে সেগুলোকে গ্রাইন্ডিং করে মসৃণ করে দিতে হবে। এটা না করলে হবে কি আপনার প্যান্ট অথবা লুঙ্গি বেজে ছিঁড়ে যেতে পারে। সো এইটা একটা গুরুতর বিষয়। এখন যেটা করছি সেটা হচ্ছে মেইন ডেকের সাথে টপ ফ্রেম যেটা হ্যান্ডেল বারের সাথে আটকে থাকবে, এটা হচ্ছে four is to ten is to four রেশিওতে কেটে নিব, যাতে এই অ্যাঙ্গেলগুলো কাটার পর এবং সেটা বাঁকানোর পর অর্ধ ষড়ভুজ আকৃতি দেখায়। বাঁকানোর পর দেখতে ঠিক এরকম হবে। এখন যেটা করতে হবে সেটা হচ্ছে এই দুইটা ফর্ক মেইন ডেকের সাথে ঝালাই করে আটকে দিতে হবে। উপরে ফর্কের টপে হেড পাইপের ডায়ামিটার অনুযায়ী পরিমাপ করে কেটে নিতে হবে। অনেস্টলি ভাই, এটা ছিল একটা পেশন টেস্টিং কাজ। হেড পাইপের মাপ ঠিকমতো মিলিয়ে নেওয়ার পরে সেটিকে টপ ফ্রেমের সঙ্গে ভালোভাবে ওয়েল্ডিং করে দৃঢ়ভাবে আটকানো গুরুত্বপূর্ণ, কারণ এই অংশটি আপনার পুরো শরীরের ওজন এবং স্কুটারের গতির চাপ সহ্য করবে। তাই ওয়েল্ডিংটা হওয়া চাই খুবই সহ্যদায়ক। ওয়েল্ডিংয়ের সময় লক্ষণীয় বিষয় হচ্ছে মেটালের থিকনেসের উপর ব্যালেন্স করে ভোল্টেজ এবং কারেন্ট রেট অ্যাডজাস্ট করে নিতে হবে, যাতে করে এক্সেস পাওয়ারের জন্য মেটাল মেল্ট না হয়ে যায়। ঠিক একইভাবে লোয়ার ফর্কের জন্য four is to eight is to four রেশিওতে one twenty degree অ্যাঙ্গেলে কেটে নিতে হবে, যাতে এটাও ঠিক সেম অ্যাঙ্গেল করার পরে ষড়ভুজ আকার দেখা যায়। পরবর্তী স্টেপ হলো স্কোয়ার শেপের এই প্লেটগুলো কেটে ফর্কের অগ্রভাগে ভালো করে জ্বালাই করে দিতে হবে, কারণ হচ্ছে এটার মাধ্যমেই আপনার ম্যাক্সিমাম ওয়েট বহন করবে হাব অ্যাক্সেলের মাধ্যমে।
এখানে ট্রাই করেছি যতটা স্ট্রং ওয়েল্ডিং করা যায়, যাতে করে অনাকাঙ্ক্ষিত ইনসিডেন্টস থেকে বাঁচা যায়।
আপার ফ্রেম বা ফর্ক এবং লোয়ার ফ্রেম বা ফর্ক যেখানে একশো বিশ ডিগ্রি কোণে কাটা হয়েছে, সেই জয়েন্টগুলো ভালোভাবে ওয়েল্ডিং করে দিতে হবে। এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ হচ্ছে যখন আপনি ইলেকট্রিক স্কুটারটি পঁয়ত্রিশ থেকে চল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টায় গতিতে চালাবেন, তখন সবচেয়ে বেশি প্রেশার পড়বে এই সংযোগ অংশগুলোতে। সঠিকভাবে ওয়েল্ডিং না করা হলে চলন্ত অবস্থায় ফ্রেম দুর্বল হয়ে যেতে পারে, যার ফলে দুর্ঘটনার সম্ভাবনা তৈরি হবে সবচেয়ে বেশি।
এতগুলো স্টেপের মধ্যে এটা ছিল সবচেয়ে কঠিন একটা স্টেপ। সেকেন্ডারি ফর্ককে মেইন সার্কেলে ড্রিলিং করা ছিল বেশ time consuming, but crucial for perfect alignment.
লক্ষ্য করলে দেখবেন হেড পাইপ ফর্কের সঙ্গে ওয়েল্ডিং করার সময় ওভার পাওয়ার দেওয়ার কারণে বারবার হোল বা ছিদ্র হয়ে যাচ্ছিল। এই ভুলটি আসলে আমারই, কারণ আগে কখনো ওয়েল্ডিং মেশিন চালানোর অভিজ্ঞতা ছিল না আমার। তবে এই চ্যালেঞ্জের মাঝেও আলহামদুলিল্লাহ ধৈর্য ধরে চেষ্টা করে অবশেষে ওয়েল্ডিং সম্পূর্ণ করতে পেরেছি। এই অভিজ্ঞতা আমাকে শিখিয়েছে যতই ভুল হোক না কেন চেষ্টা চালিয়ে গেলে অবশ্যই সফলতা সম্ভব। ফাইনালি ডাউন ফর্কটা মেইন ডেক ফ্রেমের সঙ্গে ইনস্টল করতে পেরেছি। এরপর ফ্রেমটাকে একটু ঘষা মাজা করে নিলাম যাতে ফিনিশিংটা সুন্দর হয় এবং দেখতে চিকচিক একটা ভাব আসে।
এরপর সামনের চাকার জন্য দুইটা ফর্ক কেটেছি চোদ্দ ইঞ্চি বা তিনশত ছাপ্পান্ন মিলিমিটার সাইজে। ফর্কের অগ্রভাগে দুইটা ছিদ্র করতে হবে যাতে হুইল ভালোভাবে আটকানো যায়।
এখানেও সেম কথা ভিন্ন কাজ, ঘষা মাজা করে নেবেন ভালো করে যাতে আপনার বিপদের কারণ না হয়। সামনের চাকায় ফর্কের সাথে সাসপেনশন ইনস্টল করার জন্য আগে থেকে হোল করে রাখা দুইটা স্কোয়ার শেপের মেটাল পিস ডাউন ফর্কের সাথে ওয়েল্ডিং করছি। Then I attach the suspension using nut bolt.
এই সাসপেনশনগুলো নর্মালি পাঁচশো পাউন্ড লোড নিতে পারে, সো ছোট কিংবা মাঝারি গর্ত নিমিষেই ক্রস করা যাবে। এখানে আমি ব্যবহার করেছি বারো ইঞ্চি বাচ্চাদের সাইকেলের চাকা। তারপর বেটার ব্রেকিং পারফরমেন্সের জন্য ইউজ করেছি one sixty M M disc brake, যেটা কিনা উচ্চ টর্ক রাইডেও মসৃণ এবং নিরাপদ থামার শক্তি দেয়। সো এই ছিল আমাদের ইলেকট্রিক স্কুটার বানানোর প্রথম পার্ট।
আর আপনারা এতক্ষণ ধৈর্য ধরে আমার বক বক শোনার জন্য আমি সত্যি কৃতজ্ঞ।